জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 15ই জ্যৈষ্ঠ শুক্রবার, বাংলার 1354, ইংরাজির 30/5/1947। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়ালের বারান্দায় বসে আছেন। খেপুদা, কালিদাস মজুমদার দা, প্রফুল্ল চট্টোপাধ্যায় দা, শৈলেন ভট্টাচার্য দা, বিশু মুখোপাধ্যায় ভাই প্রমুখ কাছে আছেন। শ্রী শ্রী ঠাকুর কাজকর্ম সম্পর্কে বললেন, তাড়াতাড়ি 1 লাখ 1.5 লাখ দীক্ষা দিয়ে ফেলো, তাদের খুব করে ইনফিউজ অর্থাৎ উদ্বুদ্ধ করো, তারা যত পারে যাজন করুক, ইষ্টভৃতি বাড়িয়ে দিক, নাম ধ্যানও চালাক জোরসে। সঙ্গে সঙ্গে 25,000 যোগ অর্ঘ্যকারী জোগাড় করে ফেলো, যেমন করে হোক এটা করাই চাই। এমনভাবে লাগতে হবে যাতে কিছুতেই ফসকে না যায়। 3 মাসে না হোক 6 মাসে হবে, খাটলেই হবে। পাড়াটা করার সঙ্গে জড়ানো আছে। সুরেন বিশ্বাস দা তার অভিজ্ঞতা সম্বন্ধে বললেন যে চেষ্টার উপর থাকলে যোগ অর্ঘ্য করতে বাধে না। শ্রী শ্রী ঠাকুর উল্লাস সহকারে বললেন, ওই দেখো গাঁট খুলে যাচ্ছে, দেখবে তোমার আগ্রহ তোমাকে টেনে কত লম্বা করে ফেলবে। মানুষ যে কতখানি পারে তা সে জানে না। ইষ্টনেশায় মাতাল হ'য়ে উঠলে মানুষ অসম্ভব সম্ভব করে ফেলতে পারে। তোমরা যখনই লাগার মতো করে লাগো তখনই ঠিক পাও, কিন্তু নানান পিচটানে তোমাদের চলার বেগটা স্তিমিত হয়ে পড়ে। টাকার নেশা, বউয়ের নেশা, আরামের নেশা, খাওয়ার নেশা, এই রকম এক এক খাদে পড়ে মানুষ খাবি খায়, নইলে না পারার কোনো কারণ নেই। নিরাশীর নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগত জরহ। একটা বাধা হয় শরীর, শরীরের দরুন অনেকে পেরে ওঠে না, কিন্তু তাও ঠিক করে নেওয়া যায়, প্রফুল্লর হয়তো শরীর খারাপ, ও যদি বাইরে যায় এমনভাবে চলবে যাতে শরীরও ভালো থাকে, কাজও চালাতে পারে। নিজের হ্যাবিট অর্থাৎ অভ্যাসই অ্যাডজাস্ট অর্থাৎ নিয়ন্ত্রিত করে নেবে সেইভাবে। ইষ্ট নেশা থাকলে মানুষ ওইভাবেই নিজেকে গড়ে তোলে, ডেফিসিয়েন্সি অর্থাৎ ঘাটতি মেকআপ অর্থাৎ পূরণ করে তোলে।
যশোহরের একটি দাদা দারুণ দুঃখ কষ্ট ও হতাশার কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুঃখের উপর অত ভালোবাসা কেন? দুর্ভাগ্যবিলাসী হওয়া ভালো নয়, ওতে দুর্ভাগ্য ঘোচে না। যত কষ্টই আসুক তাকে আমল না দিয়ে তাতে মুহ্যমান না হয়ে যা করার তা জোর করে করতে থাকো। তোমার করাটাই তরিয়ে দেবে তোমাকে। দুঃখের চিন্তায় নিমজ্জিত না থেকে নিজের ও পরের ভালো যাতে হয় তেমনতর করার মধ্যে নিমজ্জিত রাখো নিজেকে। দেখতে দেখতে সব ফর্সা হয়ে যাবে। কথাগুলি শুনতে শুনতে দাদাটির মুখখানি উজ্জ্বল হয়ে উঠল। দাদাটি বললেন, মাঝে মাঝে বড় ভয় হয়, বড় ঘাবড়ে যায়। শ্রী শ্রী ঠাকুর ধমকের সুরে, আবার ওই কথা, ওই কথা ভাববিও না, উচ্চারণও করবি না, মরদের মতো লাগে যা। পরক্ষণে দরদ মাখা কণ্ঠে বললেন, আমি তোদের উপর কত আশা রাখি, তোরা কত অনাশ্রিতের আশ্রয় হয়ে দাঁড়াবি, তোদের কি এইভাবে অবসন্ন হয়ে থাকা শোভা পায়? দাদাটি দীপ্ত ভঙ্গিতে বললেন, আপনার দয়ায় ঠিক পারব। শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে, তাই ঠিক থাকে যেন। জয় গুরু।